সম্প্রতি Birbhum জেলার বিভিন্ন জায়গায় একের পর এক বোমা উদ্ধার বা বিস্ফোরণের ঘটনা ঘটছে। প্রাণহানির খবর না থাকলেও বিস্ফোরণে জখম হয়েছে বেশ কয়েকজন। তৈরি হয়েছে আতঙ্কের পরিবেশ। বুধবার রাতে সিউড়ির কুকুডি গ্রামে এক বাড়িতে ঘটল বোমা বিস্ফোরণ। বিস্ফোরণে উড়ল টিনের চাল। যদিও হতাহতের কোনো খবর পাওয়া যায়নি।
এই সাড়ে বারোটা একটা নাগাদ আওয়াজটা শুনতে পাই। তারপরে সকালবেলায় জানতে পারি যে এরকম একটা পুরনো বাড়ির মধ্যে অনেক আগেকার ঝামেলার হয়তো রাখা ছিল, বাই চান্স এই গরমের দিন ইটের চাপ দেয়াল ভেঙে পড়েছে, ওই দেয়াল ভাঙা পড়াতেই ওটা ব্লাস্টিং হয়েছে।
যে আতঙ্কিত তো একটা থাকবেই, যেহেতু বোমাবাজি যখন ফুটেছে একটু আতঙ্ক যে মানে আতঙ্কিত থাকবেই মানুষ। সাইডে বাড়ি বাচ্চা আছে, ছেলেপিলে আছে, তারা অনেক আতঙ্কিত হয়েছে। হ্যাঁ।
আন্দুল অঞ্চলের কুকুডি গ্রামে মর্তজা নামে যে ব্যক্তির বাড়িতে বিস্ফোরণ ঘটেছে তাকে ভালো ছেলে বলছেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
আমি এটাও বলতে পারি যে যার বাড়িতে এই জিনিসটা ঘটেছে সে যে লোক, তার সম্বন্ধে আমি সার্টিফাই দিতে পারি, not out, সে একজন ভালো ছেলে। সে কিন্তু ওই বোম নিয়ে আর্মাস আর্মস নিয়ে কারবার করার মতো ছেলে কিন্তু নয়।
একের পর এক বোমা বিস্ফোরণ ও উদ্ধারের ঘটনায় এনআইএ তদন্তের দাবি তুলেছে বিজেপি।
বারুদের স্তূপের উপরে Birbhum দাঁড়িয়ে আছে, আর বীরভূমের পুলিশ রাজ রাজপথে কালেকশন করতে ব্যস্ত আছে। বারবার বলার পরেও যদি কিছু না হয় তাহলে আমরা আগামী দিনে এটাকে কেন্দ্র করে এনআইএ তদন্তের জন্য হাইকোর্টে যাব।
সেই সময় বিজেপি ছাব্বিশ তারিখ ছাব্বিশের ভোটের ভোটকে কেন্দ্র করে বিগত দিনেও দেখেছিলেন আপনার সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার কীভাবে চেষ্টা হয়েছিল। আবারও তারা চেষ্টা করছে ঝাড়খণ্ড থেকে দুষ্কৃতকারী এবং বোমা বারুদ নিয়ে এসে মজুত করে সেই বোমা বিস্ফোরণ ঘটিয়ে বা গরমের জন্য সে বিস্ফোরণ হয়ে যাক, তারা কিন্তু চেষ্টা চলেছে একটা অশান্তি তৈরি করা।
মুর্শিদাবাদের ফারাক্কাতেও উদ্ধার হলো বোমা। বৃহস্পতিবার সকালে ফারাক্কার জোড়াপুকুরিয়া এলাকায় বোমা উদ্ধার করে ফারাক্কা থানার পুলিশ।
এটা তো আতঙ্কের ব্যাপার, কখন কী হয়ে যাবে কিছু বলার নেই। সব ভয় লাগছে যদি কিছু হয়ে যায়।
জেলা জুড়ে একের পর এক বোমা বিস্ফোরণ ও উদ্ধারের ঘটনায় আতঙ্কিত মানুষ। বোমা বিস্ফোরণ ও উদ্ধারের ঘটনায় তৃণমূল ও বিজেপি একে অপরের দিকে আঙুল তুলছে। আমজনতার দাবি, রাজনৈতিক লড়াই বন্ধ করে শান্তি ফেরাতে উদ্যোগ নিক দুই দল। বীরভূমের সিউড়ি থেকে শুভদীপ পালের রিপোর্ট, NKTV Bangla.